আল্লাহ রাব্বুল আলামিন আবার পবিত্র কুরআনুল কারীমে ঘোষণা করে দিয়েছেন, মানুষদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদতের জন্য। আবার মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে জাহান্নামে নেওয়ার জন্য, জাহান্নামের লাকড়ি বানানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের একশত উনআশি নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আর আমি তো জাহান্নামের জন্য বহু জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি। জিন এবং মানব এই দুটো জাতিকে কিয়ামতের ময়দানে হিসাব নেবে এবং আল্লাহর ইবাদত করার জন্যই এই দুটো জাতিকে সৃষ্টি করা হয়েছে। কারা সেই জিন এবং মানব? রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তাদের অন্তর, তাদের হৃদয়, তাদের কলব রয়েছে, কিন্তু তা দ্বারা বিবেচনা করে না, উপলব্ধি করে না। তাদেরকে ওই জাহান্নামের লাকড়ি বানানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। তাদের চক্ষু রয়েছে, কি রয়েছে? চক্ষু রয়েছে, চোখ রয়েছে, কিন্তু এই চোখ থাকতেও তারা দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তাদের কান রয়েছে, কর্ণ রয়েছে। আমি আল্লাহ তাআলা তাদেরকে কান দিয়েছি, কর্ণ দিয়েছি, কিন্তু এই কান দ্বারা শ্রবণ করে না। এজন্য আল্লাহ বলেছেন, আমি চোখ দিয়েছি, কান দিয়েছি, হৃদয় দিয়েছি, অন্তর দিয়েছি, কিন্তু তা দ্বারা তারা দেখে না, বোঝে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ বলছেন বালহুম আদাল, চতুষ্পদ জন্তু, গরু, ছাগল, কুকুর, এগুলোর থেকে আরো নিকৃষ্ট কারা? মানুষ এবং জিন। কারণ তাদেরকে চক্ষু দেওয়া হয়েছে, কান দেওয়া হয়েছে, কলব দেওয়া হয়েছে, এগুলো দ্বারা তারা উপলব্ধি করে না। এজন্য বলেছেন তারা হচ্ছে গরু ছাগলের চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, উলাইকা হুমুল গাফিলুন। তারাই হচ্ছে গাফেল, তারাই হচ্ছে উদাসীন, তারা এই কাজগুলো থেকে বিরত থাকতে পারে না। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুটো জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আবার এই দুটো জাতিকে সৃষ্টি করেছি জাহান্নামের লাকড়ি বানানোর জন্য। এজন্য যাদের কান আছে কান থাকতো সেই কান দিয়ে শ্রবণ করে না, যাদের চোখ আছে সেই চোখ থাকতো তারা দেখে না, তাদের হৃদয় রয়েছে, কলব রয়েছে, তা থাকতেও তারা উপলব্ধি করে না। তাদেরকে বলা হয়েছে এই গরু ছাগল তার চেয়ে নিকৃষ্ট, তাদেরকে জাহান্নামের লাকড়ি বানানো হবে। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য মানুষ হচ্ছে শ্রেষ্ঠতম জাতি। এজন্য আল্লাহর হুকুমগুলো যদি সম্পূর্ণ পালন করতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে জান্নাত, আপনার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সঠিক বোঝার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।